এক নিয়ে আসেন নাই, এটা আমি
যদি বলতেন।
আমার দোকানে কিভাবে চুরি হলো আমি তো সেটা সঠিক জানি না, কিভাবে চুরি হয় জানি।
আচ্ছা, তা আপনি কি দেখলেন কিভাবে?
এখন দেখলাম আমি সকালবেলা আসে তালা খুলিয়ে একজন একটা সিগারেট নিয়েছে, সেই সিগারেটের টাকা দিতে যায় দেখি ডয়ারে এক টাকাও নাই, ডয়ার ফাঁকা।
আচ্ছা, কত টাকা ছিল?
ডয়ারে আনুমানিক আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা ছিল, আঠাশ উনত্রিশ হাজার টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার দোকানে চুরির শাটার ভাঙা অথবা চাতাল এরকম কোনো কিছু নমুনা দেয়?
আমার দোকানে কোনো প্রমাণ নাই, শাটার ভাঙা বা তালা খোলা এমন কোনো প্রমাণ নাই, ডয়ারে তালা দেওয়ার ছিল না।
ডয়ারে কি তালা দেওয়া ছিল না?
মানে খালি একটাই প্রমাণ আছে আমার কাছে, একটাই প্রমাণ রেখে গেছে, সেটা এই খাতাটা খাতায় লিখে ঠিক গেছে, খালি এই প্রমাণটা লিখে ঠিক গেছে। তাছাড়া আমার কাছে আনুমানিক কোনো প্রমাণ প্রমাণ নেই।
কিছু মনে করিস নে, আমি তোর সব
দিয়ে দেবো বলছে, জের সহ জের জের সব ফেরত আসে, শাটার মাটার কোনো খোলা, সব তালা দেওয়া আছে, সব ঠিকই আছে।
দেখছিলেন তালা দেওয়া ছিল না? তাহলে উনি ঢুকলো কিভাবে, এরকম কোনো সন্দেহ?
এখন কিভাবে ঢুকলেও, কোন পরিকল্পনায় ঢুকলেও আমার তো আন্দাজ, আমার মনে হচ্ছে ঠিক আছে তার কাছে যে কোনোভাবে হোক আমার চাবি সে কপি করছে।
এই দোকানে কি আপনি একাই দোকানদারি করেন না আর কেউ আছে?
এটা আমি একাই দোকানদারি করি, এখানে আর কেউ দোকানদারি করে না, আমার পরিবারের বা কর্মচারী কেউ নেই।
কোনো আপনার পরিবারের লোক বা কর্মচারী কেউ? থানায় কি এ বিষয়ে অভিযোগ দিয়েছেন?
এখন বিষয় ধরেন আমার মাথায় কোনো কাজ করতে না, কিভাবে টাকাটা নিল আর কিভাবে আড়াইল।
ঠিক আছে। দোকান বন্ধ করেছিলেন কয়টার দিকে রাতে?
আমার দোকান আনুমানিক সাড়ে এগারোটার সময়, রাত সাড়ে এগারোটার সময় বন্ধ করে দেয়।
বন্ধ করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেল। মানে সকালবেলা ধর আসি মানে।